নমস্কার বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি চিকেন কষা বানাবো। চিকেন কষা বানানোর জন্য আমি এখানে একটা খড়িছাল নিয়েছি, একটা তেজপাতা দিয়ে দিয়েছি গরম তেলের মধ্যে, অল্প কিছুটা চিনি দিয়েছিলাম। চিনিটা লাল লাল হতেই পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন বাটা। রসুনটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা বাটা। ভালো করে আদা রসুনটা ভেজে নিতে হবে। দিয়ে দিলাম টমেটো কোচানো, লবণ দিয়ে দিলাম। দু চামচ লঙ্কা গুঁড়োকে আমি জলে গুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দু চামচ হলুদ গুঁড়োকেও জলে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষা হবে রান্নার স্বাদও ততই ভালো হবে। অল্প কিছুটা জল দিয়েছি। আমি এখানে চিকেনে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচানো, স্বাদ মতো লবণ আর সর্ষের তেল মাখিয়ে আধ ঘন্টা চাপা দিয়ে রেখেছিলাম। তারপর মশলার উপরে দিয়ে দিচ্ছি। অল্প কিছুটা নাড়াচাড়া করে ঢাকনা লাগিয়ে দেবো। ঢাকনা খুলে নিলাম, আবারও কিছুটা নাড়াচাড়া করে দিলাম। এভাবেই প্রায় তিরিশ মিনিট পর্যন্ত আমি মশলাটা চিকেনের সঙ্গে একসঙ্গে কষেছি। অল্প কিছুটা জল দিয়ে দিলাম খুব ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য।
রেডি হয়ে গেছে চিকেন কষা। ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।